পালং শাকের এই রেসিপিটি থাকলে নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে এক পদেই। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে বড়িগুলো ভেজে নিতে হবে। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে আর দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, একটা রসুন থেতো করে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে যখন সুন্দর ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম বেগুন, মিষ্টি কুমড়া, শিম আর সেই সাথে দিয়ে দিলাম আলু। আমি এখানে যে সবজিগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে এমনটা না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিবেন। সবজির পরিমাণটা যত বেশি হবে এই পালং শাকের রেসিপিটা ততই বেশি টেস্টি হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে দিব সবজিগুলো সেদ্ধ করার জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু মিশিয়ে নিব। সবজিগুলো একদম নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পালং শাকগুলো। পালং শাকটা চেষ্টা করবেন কচি দেখে নেওয়ার জন্য। কচি পালং শাক রান্না করলে খেতে বেশি ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। পালং শাকটা একটু নরম হয়ে আসলে মিশিয়ে নিতে হবে। পালং শাক দিয়ে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে, তাই আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন নেই। শাকের এই জলটা দিয়েই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। দিয়ে দিব ভেজে রাখা বড়ি। আমি বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে দিয়েছি, এতে খেতে বেশি ভালো লাগবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরও দুই থেকে তিন মিনিট এভাবে রান্না করে নিব। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে যদি একটু মিষ্টি ব্যবহার করা হয় তাহলে শাকটা নরম হয়, সাথে টেস্টটাও বেড়ে যায়। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিতে পারেন, তবে এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি দিলেই যথেষ্ট।
ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলার আঁচটাকে অফ করে দিব, রান্নাটা হয়ে গিয়েছে। এইভাবে পালং শাক রান্না করলে খেতে দুর্দান্ত হয়। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, সবাই আঙুল চেটে পুটে খাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।